Hello জাফলং জিরো পয়েন্ট.
একটা জিনিস দেখলাম, পানির স্রোতের এতটাই শক্তি।
জাফলং জিরো পয়েন্টে আমরা এখন আছি, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একদম এরিয়ায় আছি, যেখানে লেখা আছে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। এই জায়গা আসলে যেটা সবচাইতে বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে ওই যে পাথরটা, আমি জুম করে দেখাই, এই যে কালা পাথর, এই পাথরটাই কিন্তু আপনারা সচরাচর ভিডিওতে দেখে থাকেন। আর ওই যে হচ্ছে দূরে ঝুলন্ত সেতু, আর আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ভারতের সীমান্ত। হাজার হাজার মানুষ এখানে এসে কিন্তু দিশেহারা হয়ে পড়ে যে কি থুয়ে কি করি। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে এসে আপনার নিয়ন্ত্রণ হারানো চলবে না, যেহেতু ভারত বাংলাদেশ সীমান্ত। এখানে গোসল করার জন্য অনেক মানুষের কিন্তু ভিড়। আমরা চেষ্টা করব গোসল করার জন্য। এখানে হাঁটার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু আমরা পাথরের উপরে হেঁটে কিন্তু অভ্যস্ত না, এজন্য এখানে হাঁটতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানে যারা প্রতিনিয়ত হাঁটে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু আমরা তো জীবনের প্রথম পাথরের উপরে হাঁটছি। একটা পাথর যদি পায়ের নিচ থেকে স্লিপ কেটে যায় তাহলে কিন্তু অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। যা বুশরা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, অনেক কঠিনভাবে কিন্তু হেঁটে আসছে। আমরা ওই উত্তর সীমান্তের দিকে যাব ওখানে গোসল করার জন্য, কারণ এখানে সীমানা প্রাচীর দিয়ে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, কারণ ওইদিকে যদি যাই তাহলে গোসল করতে কোনো সমস্যা নাই, কিন্তু এইদিকে গোসল করতে গেলে সমস্যা আছে। এটা কিন্তু বিজিবি ভাই তার মাইক দিয়ে সবসময় কন্টিনিউ অ্যালায়েন্স দিয়ে যাচ্ছে। আমরা এখন ওই যেখানে নিরাপত্তার সাথে অর্থাৎ গোসল করতে পারি, যেখানে গোসল করলে কোনো সমস্যা নাই এবং পানিও ভালো, ওনার সাথে আমি কথা বলেছি, উনি যেটা বলেছে যে ওইদিকে পানিও ভালো, আপনি গোসল করেন, নিশ্চিন্তায় গোসল করেন, সারাদিন গোসল করেন, কেউ কিচ্ছু বলবে না। নৌকাগুলো তারা ভাড়া দেয় এক ঘন্টা একশো টাকা, আবার বিভিন্ন স্পট ঘুরে দেখায়, তারা বিভিন্ন কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু যায়। এখন আমরা গোসল করব, গোসলের জন্য হেঁটে যাচ্ছি, একটু ভালো পানির খোঁজ করছি, যেখানে স্বচ্ছ পানি পাওয়া যাবে সেখানে গোসল করব। আমি এখন এই স্রোতে গোসল করব, কারণ যে পরিমাণ ঘামছি আর যে পরিমাণ গরম, যদি এই পানিতে গত না ভিজে তাহলে কিন্তু এই ভ্রমণটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এখন এই স্রোতের ভিতরে গোসল করব, দোয়া করেন সবাই আমরা যদি সহি সালামত গোসল করতে পারি।
আমি গোসল করব, অনেক মজা হবে।
অনেক মজা হবে, আব্বু আমার গোসল করতে।
একটা জিনিস দেখলাম, পানির স্রোতের এতটাই শক্তি, এখানে দক্ষ লোক ছাড়া ওই স্রোতে যাওয়া ঠিক না। খুব রিক্সে বলে একটা জায়গা। শখের বশবর্তী গোসল করলাম, তবে নির্দিষ্ট পরিমাণ সেফটি নিয়েই কিন্তু গোসল করেছি, বাইরে যাইনি। যারা এখানে আসবেন নিরাপত্তা নিয়ে কিন্তু গোসল করবেন। খুব ভয়ানক একটা জায়গা, এতটাই স্রোতের শক্তি। অবশ্য তুমি কিন্তু দূরে যাওয়া যাবে না। আ বাংলাদেশে বসে কিন্তু আমরা ইন্ডিয়ার পানিতে গোসল করলাম।
এত সুন্দর জায়গা বাংলাদেশে আর কোথায় আছে?
এই যেখানে তুমি এই জায়গায় গোসল করো, হ্যাঁ এই জায়গায় গোসল করো, সমস্যা নাই, এই জায়গায় গোসল করো, সমস্যা নাই, কিন্তু ওই জায়গা যাওয়া যাবে না, ভয়ানক জায়গা।